স্টুডেন্ট, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি একটা স্কুলের নামটা কি ভাই?
এটা হচ্ছে মেধা বিকাশ একাডেমি।
মেধা বিকাশ একাডেমি। তো যে দুইটা স্টুডেন্ট তোমরা দেখতে পাচ্ছ, তোমার কোন নাম কি? What is your name?
My name is Ismail.
What is your name?
Anjala.
Anjala, good, very good. তো এই দুইটা বাচ্চা আমাকে ওয়ার্ডে হারিয়ে দিয়েছিল, তাকে আমি আজ পুরস্কার করলাম। তো নেক্সট আমি কোনো একটা দিন আসবো, সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্য আমি বলছি, যদি আমাকে হারাতে পারো, আমি প্রমিস করতেছি, আমি কিন্তু তোমাদের কি দেবো, সবাইকে পুরস্কার দেবো, একটা চকলেট হলেও দেবো, ঠিক আছে না? তোমরা খুশি তো হবে না? তবে অবশ্যই বাড়িতে স্টাডি করবা, ঠিক আছে না?
ঠিক আছে।
পোয়ালের ইংলিশ বলেছিলাম, পোয়াল আমরা আঞ্চলিক ভাষায় পোয়াল বলি বা খড় বলি, এটার ইংলিশ বলেছিলাম, মনে আছে? মনে আছে কারো? তোমাদের মনে আছে? আচ্ছা, সমস্যা নাই, নেক্সটে যেন এটা যেন মনে থাকে, ঠিক আছে না? বাই, আল্লাহ হাফেজ।